আজকে আমাদের বিশালগড়ের অ্যাডিশনাল সেশন জাজেস কোর্টে মাননীয় অ্যাডিশনাল সেশন জাজ সুব্রনাথ স্যার এক মহত্বপূর্ণ রায় ঘোষণা করেন। ঘটনাটি ছিল 24/11/2023 ইং তারিখে শ্রী মরণ উরাং নামে একজন মধুপুর থানায় একটি মিসিং ডায়েরি করে এই মর্মে যে গত 23/11/2023 তাহার বোনজামাই জনেশ মুন্ডা প্রতিবেশী ভক্ত মুন্ডার সঙ্গে দেবীপুরের শ্রী রতি দাসের বাড়িতে বিয়ের অনুষ্ঠানে কাজ করতে গিয়ে আর বাড়িতে ফেরে নাই। তারপর মধুপুর থানার ওসি বিভাস রঞ্জন দাস এসআই এই বিষয়ে তদন্তে গিয়ে জানতে পারে গ্রামবাসীরা সেখানে একটা গামছা এবং এক জোড়া চপ্পল পায়। এর উপর নির্ভর করে জনেশ মুন্ডাকে থানায় ডেকে ইন্টারোগেশন করলে সে স্বীকার করে যে রাত্রিবেলা বিয়েবাড়ির কাজ সেরে ফেরার পথে ফ্যামিলি ইস্যুকে কেন্দ্র করে ঝগড়াঝাটির সময় ভক্ত মুন্ডা ইট দিয়ে আঘাত করে জনেশ মুন্ডাকে মেরে জঙ্গলে মৃতদেহ ফেলে দেয়। তারপর ভক্ত মুন্ডা নিজে পুলিশকে মৃতদেহ দেখালে মধুপুর থানার ওসি সহ পুলিশ তার বিরুদ্ধে সুমোটো কমপ্লেন দায়ের করে এবং তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 302 এবং 201 নং ধারায় কেস রেজিস্ট্রি হয়। এই কেসে দুইজন আইও ছিলেন, একজন শ্রী দীপজ্যোতি দাস এসআই এবং পরের আইও ছিলেন এসআই শ্রী অনিমেষ দাস। তারা তদন্ত করে চার্জশিট দাখিল করে ভক্ত মুন্ডার বিরুদ্ধে। এই কেসে মাননীয় অ্যাডিশনাল সেশন জাজেস কোর্টে সেই ট্রায়াল হয়, মোট 21 জনের সাক্ষ্য পক্ষ গৃহীত হয়। গত পরশুদিন তথা 6/8/2025 ইং তারিখ মাননীয় অ্যাডিশনাল সেশন জাজ শ্রী সুব্রনাথ স্যার উক্ত আসামিকে দোষী সাব্যস্ত করে এবং আজকে 8 তারিখ এই মহামান্য জাজ এক মহত্বপূর্ণ রায়ের দানের মাধ্যমে কনভিক্ট ভক্ত মুন্ডাকে ভারতীয় দণ্ডবিধির 302 নং ধারায় যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডাদেশ সহ 5000 টাকা জরিমানা করেন এবং জরিমানা অনাদায়ে আরও 6 মাসের অতিরিক্ত কারাদণ্ডের আদেশ দেন এবং ভারতীয় দণ্ডবিধির 201 নং ধারায় 3 বছরের সশ্রম কারাদণ্ডাদেশ দেন এবং 2000 টাকা জরিমানা করেন, অনাদায়ে আরও 2 মাসের অতিরিক্ত জেলের রায়দান করেন।